গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছো। সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওর ক্লিপটা দেখে কি মনে হচ্ছে বন্ধুরা? মনসা পুজো। সকলকে জানাই মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর এটা আমার বাড়িরই পুজো, কিন্তু কি বলবো, কর্মব্যস্ততার কারণে সমস্ত অকেশানে যে ছুটি পাবো এটা তো হয় না। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এবং এই মনসা পুজোর যে মন্দির উদ্বোধনের সাথে সাথে আমার জীবনেরও নতুন পদক্ষেপও নেওয়া হয়েছে। আর সেই জন্যই হচ্ছে মা মনসাকে মানে মন থেকে প্রাণ থেকে প্রণাম জানাই। আর ঠাকুরমশাই দেখতে পাচ্ছ খুব সুন্দর করে বেশ পুজো করছে। আর সত্যি মিস করছি এই যে ভিডিওটা যে এডিট করছি না, এডিট করতে গিয়েই মানে খুবই মিস করছি। আর সাথে প্রসাদ, খিচুড়ি খেতে আমি খুবই ভালোবাসি, প্রসাদ বা অনেক কিছুই ছিল। তো যাই হোক, সামনের বছর চেষ্টা করব যদি পুজোতে উপস্থিত থাকা যায়। তাহলে বন্ধুরা তোমরাও অনেককে অনেক রকমভাবে পুজো করেছো, আর আমি আমার বাড়ির এই ঠাকুর আর আরতি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই এভাবেই একে অপরের সাথে থেকো, পাশে থেকো। বিষয়টা হচ্ছে নবদ্বীপে হচ্ছে একটা তোমার মনসা মন্দির আছে, সেখানেও অনেকে পুজো দিতে যায়। সেখানেও মানে খুব সুন্দর ঠাকুর, বছরের পর বছর দেখি দারুণ দেখতে, এবং সেটা সারা নবদ্বীপবাসী অনেকেই পূজিত করে থাকে। যাই হোক, অনেক রকম গল্পই থাকে। তো বিষয়টা হচ্ছে আজকে একটা সুন্দর গল্প তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, জীবনে আমাদের অনেক রকম অভিজ্ঞতার অর্জন হয়। কথায় বলে না, প্রত্যেকটা দিন আমরা কিছু না কিছু শিখি, ঠিকই তো? হ্যাঁ, ঠিক সেরকমই দেখো, আমরা অনেকেই কিন্তু কিছু কিছু হলেও অনেকে আর্নিং করি, বা ছোটোবেলায় যেমন বাবা মা হাত খরচা দিত ঠিকই, তবে পয়সার মূল্য বলো, টাকার মূল্য বলো, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে শিখি। ঠাকুর পুজোর কিছু ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে তোমাদের সাথে সে গল্পটাই আজকে আমি শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে তোমার হচ্ছে নেক্সট যে বাড়ি যাওয়ার জন্য টিকিট কাটার প্ল্যান চলছিল, আর সেই জন্য হচ্ছে তো চিন্তা করছিলাম যে কি করা যায়, কারণ সামনে পুজো, পুজোর সময় এত ট্রেনের চাপ, মানে ট্রেনের টিকিটের এত চাপ, তোমরা ধারণা করতে পারবে না। 1.5 মাস 2 মাস আগে থেকে যতই টিকিট কাটি না কেন সেই একই ওয়েটিং লিস্ট। আর তারপরে বুঝতেই পারছো অনেকটা দূরের রাস্তা যেতে গেলে মিনিমাম কিছুটা দিন, অন্ততপক্ষে কয়েকটা দিনের ছুটিটা অবশ্যই জরুরি, কি তাই তো? আর সেই জন্যই তড়িঘড়ি করে আর হাতে সময় নষ্ট না করে একদম স্টেশনে চলে গেছি আজকে। আর সাথে বাড়ির মনসা পুজোর ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। আর কি বলতো, সত্যি ভালো লাগছে জানো তো। ও, আর একটা কথা বলি তোমাদেরকে, এটা হচ্ছে সিমেন্টের ঠাকুর, একদম সেট আপ করা। আর সাথে দেখতে পাচ্ছ পাড়ার অনেক কাকিমা, তারপরে অনেক পরিচিত সব মানুষেরা একত্রিত হয়েছে। অনেকে আমাকে মিসও করছিল। তো যাই হোক, কিছু করার নেই, সবারই সাথে আবারও দেখা হবে। আর এটাই হচ্ছে ভালোবাসা, যে তারা আমাকে মনে করছে, এটা কিন্তু একটা অনেক বড় প্রাপ্তি। ছোটোবেলা থেকে এদের সাথে মিশতে মিশতে কখন যে বড় হয়ে গেছি নিজে বুঝে উঠতে পারি না। যাই হোক, ভিডিওটা আবারও বলছি, এডিট করতে গিয়ে মনটা একটু হলেও কোথাও একটা খারাপ করছি। যাই হোক, যেটা চলে গেছে তা চলে গেছে, সেটা নিয়ে আমার মনে হয় বেশি ভাবাটা হয়তো উচিত নয়। তার কারণ জীবনে না পিছনে তাকিয়ে কিছু নেই, পিছনে তাকিয়ে সত্যি কিছু নেই, সামনে এগিয়ে চলার নামই জীবন। আর ঠিক সেই রকমই আবারও নতুন পথের পথিক হয়ে অনেক দিন পর রাস্তায় বেরিয়েছি, দেখতে পাচ্ছ টোটো করে। কি আর বলবো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো ছুটি পাওয়া নিয়ে অনেক বড় সমস্যা হয়, বিশেষ করে আমাদের মতো মানুষদের। হট করে চাইলেই যে বাড়িতে যাব সেটা হয়ে ওঠে না। যাই হোক, বিকেলবেলা কাজ থেকে ফিরে এসে দুটো খেয়ে দিয়ে, বিকেল ঠিক না যেতে যেতে সন্ধ্যের দিকে হয়ে গেছিলো। যেটা বলছিলাম যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা তো টুকটুক করে আস্তে আস্তে তোমাদের বলতে থাকি। এখন বিষয়টা হচ্ছে তাড়াহুড়ো করে এই ধরো টোটো ভাড়া দিতে গিয়ে 10 টাকা, 5 টাকা, 20 টাকা এগুলো যে নিতে হয় না, সেটা একদমই ঠিকঠাক করে নিতেই পারেনি, মানে টাকা ভাঙানি সেরকম ছিলই না। তো যাই হোক, যেটা বলছিলাম টিকিট কাটার জন্য আমি একদম ডাইরেক্ট স্টেশনেই চলে গেছি। একটা বিষয় কি তোমাদেরও জেনে রাখা উচিত, বা এই ইনফরমেশানটা অনেকেই জানো না, আমি জানি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দূরবর্তী ট্রেনে যখন তোমরা টিকিট কাটবে না, যদি ওয়েটিং টিকিট হয়, ধরো ওয়েটিং লিস্ট টিকিট যদি হয়, সেটা অবশ্যই অনলাইনের IRCTC যেটা থাকে অ্যাপস থেকে কিন্তু কখনই কেটো না, এটা স্টেশন থেকে কেটো। তাতে তোমার স্লিপার হোক এসিতে হোক তোমাকে অ্যালাউ করবে, না হলে কিন্তু টিটির মর্জি অনুযায়ী যে কোনো সময় ওরা একটু সমস্যা করতেই পারে। তো তোমার টোটোতে স্টেশন থেকে ফেরার পথে অনেক কি বলতো সেই যে ইয়ে মাছগুলো হয় না, ওই যে কি বলবো, আমরা কিন্তু খাই না, শুটকি মাছ, অনেক ধরনের শুটকি মাছ বিক্রি হচ্ছিলো। তো মজার বিষয় হলো এই যে টোটোর যে কাকুটা আমার কাছে মোটে ছিল 10 টাকা, কিন্তু ভাড়া অ্যাকচুয়ালি 20 টাকা। তা আমি বলছিলাম যে কাকু কি করি বলো তো? বলছে ঠিক আছে দিদিভাই চলো, হাফ রাস্তা যখন চলে এসেছি অসুবিধা নেই। তো রাস্তাঘাটে এই যে শিক্ষাটা হলো, জীবনে প্রত্যেকটা খুচরো পয়সারও জীবনে মূল্য দেওয়া জরুরি। আর পৃথিবীতে এইরকম ভালো মানুষ আছে বলেই আমরা এখনও সঠিকভাবে সৎ পথে চলতে পারছি। আর আজকের এই ছোট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য যে বন্ধুরা, জীবনে প্রত্যেক দিন আমরা শিখি। আজ একটা টোটোওয়ালার থেকেও আমি অনেক কিছু শিক্ষা পেলাম। অ্যাকচুয়ালি ভালো মানুষের যে মানসিকতা সেটাও শিক্ষা পেলাম। টাটা, আজকের মতো বিদায়, বাই বাই।